বন্ধুরা, কেমন আছেন? আজকে শীতের এই পড়ন্ত বিকালে আপনাদের সাথে সিলেট থেকে আমি ডক্টর মুন্সী নাসির ইবনে আফজাল, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রফেসর বলছি। আজকের এই ভিডিওটি সে সমস্ত শিক্ষার্থী, গৃহ গৃহিণী, প্রফেশনালসের জন্য যারা টু থাউজেন্ড সিক্স অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে নিজেদের ক্যারিয়ার গঠনের জন্য, চাকরির জন্য কি ধরনের স্টেপ নিতে পারলে অতি দ্রুত বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সহজেই চাকরি করতে পারবেন। এটা একটা পূর্ণাঙ্গ গাইডলাইন। এই গাইডলাইনে প্রথম যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে যে একজন শিক্ষার্থী যিনি এখন বাংলাদেশের public university, national university, private ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমি এখন এই মুহূর্তে কি করব? অর্থাৎ আমি যখন কথা বলি তখন প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ডের, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, সায়েন্স, অর্থনীতি, আ সমাজ সমাজ সামাজিক বিজ্ঞান, আর্টস অ্যান্ড হিউম্যানিটিস, প্রত্যেক ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরা যেন আমার এই পরামর্শটা নিতে পারে, এই জন্যে আমি আপনাদেরকে সবার স্বার্থে একটা কমন সার্টিফিকেশন বা গ্লোবাল সার্টিফিকেশনের কথা বলি। তো আজকে যারা ফ্রেশ গ্র্যাজুয়েট তাদের জন্য যে সার্টিফিকেশনটা অতি গুরুত্বপূর্ণ, অর্থাৎ শর্ট সময়ে আপনি যদি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আসেন, এর মধ্যে একটা চমৎকার সার্টিফিকেশন হচ্ছে সিএপিএম। এই সিএপিএম সার্টিফিকেট নিয়ে আমি আমার পেজে অনেক কথা বলেছি। এই সার্টিফিকেশনটা করার জন্য আপনাকে দুই থেকে তিন মাসের প্রয়োজন। আপনাকে তেইশ ঘন্টা এডুকেশন যে ট্রেনিং দরকার সেটা আপনি ইউডেমি, অ্যালিসন থেকে নিতে পারবেন, যেটা হচ্ছে ফ্রি, এবং ইত্যাদি জায়গা থেকে নেওয়ার পরে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন আপনার পরীক্ষা দেওয়ার জন্য, যেটা আপনি মেম্বার হলে দুশো ডলারের নিচে, অর্থাৎ প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে আপনি সার্টিফিকেশনের জন্য পরীক্ষা দিয়ে একটা গ্লোবাল সার্টিফিকেশন নিয়ে এন্ট্রি লেভেল জবের জন্য আপনি রেডি হয়ে যাবেন। যারা হাউস ওয়াইফ রয়েছেন, ঘরে বসে কিছু ইনকাম করার চিন্তাভাবনা করছেন, যারা নিজেরা স্বাবলম্বী হওয়ার চিন্তাভাবনা করছেন, আমার মা এবং বোনেরা যারা আসলে বাংলাদেশের অন্যতম বড় অর্থনৈতিক অবদান রেখে যাচ্ছেন কিন্তু তাদের অর্থনৈতিক অবদানটা সেভাবে স্বীকৃত স্বীকৃতি পায় না, তারা নিজেরা কিছু করতে যাচ্ছেন, তাদের জন্য চমৎকার একটি প্ল্যাটফর্ম হচ্ছে গুগল ডিজিটাল মার্কেটিং এবং ই-কমার্স। এই গুগল ডিজিটাল মার্কেটিং এবং ই-কমার্সে আপনি যাবেন, সেখানে গিয়ে একটা ছোট কোর্স করবেন। করার মাধ্যমে আপনি ফেসবুক মার্কেটিং, অর্থাৎ বাংলাদেশের যে সমস্ত প্রোডাকশনের প্রসেসগুলো রয়েছে, অর্থাৎ যেখানে ই ই স্টোরগুলো রয়েছে, অর্থাৎ যারা ফেসবুকে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করছে, তাদের জন্য যে মার্কেটিংটা দরকার, তারা সেই মার্কেটিংটা ডিজিটালি আপনার কাছ থেকে সাহায্য নিতে পারবেন। আপনার লিঙ্কডইন প্রোফাইল তৈরি করবেন, যেখানে আপনি খুব সহজেই এই ইনফরমেশনগুলো দিয়ে রাখবেন যে আপনি একটি সার্টিফিকেট করে স্কিল অর্জন করেছেন এবং আপনাকে মানুষকে জানাইতে হবে যে আপনি একটা স্কিলফুল পারসন।
এর বাইরে আরেকটা চমৎকার সার্টিফিকেশনের কথা বলবো। এর আগে আমি অবশ্য সিএফ এর কথা বলেছি, সি এর কথা বলেছি, সিএপি, সি, সিএম, সিএম এর কথা বলেছি ইত্যাদি বিষয়গুলো সম্বন্ধে আমার বিস্তারিত ভিডিওগুলোতে রয়েছে এবং কারা এটা করতে পারবে, কখন করতে পারবে এ বিষয়ে আমি আলোচনা করেছি। এর বাইরেও একটা চমৎকার আইডিয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে সিক্স সিগমা। এই সিক্স সিগমা সার্টিফিকেশন একটা চমৎকার সার্টিফিকেশন যেটা বাংলাদেশে এখন অনেকেই জানে না বা জানলেও খুব কম সংখ্যক শিক্ষার্থীটা পার্সু করে। এই সিক্স সিগমা সার্টিফিকেশন হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল, অর্থাৎ যেখানে আপনি প্রতিষ্ঠানগুলোতে ওয়েস্ট ম্যানেজমেন্ট হচ্ছে, অর্থাৎ অনেক ব্যয় হচ্ছে এবং সেই ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করার জন্য যে প্রসেসের মাধ্যমে একজন অ্যানালিস্ট সেই প্রতিষ্ঠানের ব্যয়কে সংকুলন করে প্রতিষ্ঠানকে অপটিমাম উপায়ে আউটপুট জেনারেট করার ব্যাপারে পরামর্শ দিতে পারে, সেই সার্টিফিকেশনটার নাম হচ্ছে সিক্স সিগমা সার্টিফিকেট। এই সিক্স সিগমা সার্টিফিকেটের কয়েকটি বেল্ট রয়েছে। একটা রয়েছে হোয়াইট বেল্ট, গ্রিন বেল্ট, রয়েছে ইয়েলো বেল্ট এবং ব্ল্যাক বেল্ট। হোয়াইট বেল্ট যে বেল্টটা সম্বন্ধে বলছি সেটা সবাই করতে পারবেন যে কোনো ব্যাকগ্রাউন্ডের, এবং মজার বিষয় হচ্ছে এটি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এর জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। কেউ যদি ইয়েলো এবং গ্রিন বেল্ট শেষ করেন, এবং এজন্য বিভিন্ন রকম অ্যাক্রিডিটেশন বডি রয়েছে যারা এই সার্টিফিকেটগুলো প্রোভাইড করে থাকে, তার মধ্যে একটি হচ্ছে সিএসএসসি, অর্থাৎ Council of Six Sigma Certification. এরা সম্পূর্ণভাবে আপনাদেরকে প্রোভাইড করবে যে কিভাবে আপনি সিক্স সিগমা গ্রিন বেল্ট বা ইয়েলো বেল্ট সম্পন্ন করতে পারেন। যদি এই দুটো বেল্ট শেষ করতে পারেন তাহলে বাংলাদেশ না পৃথিবীর যে কোনো জায়গাতে আপনি চাকরি করে গ্লোবালি আপনার জব নিশ্চিত করতে পারবেন। বিদেশে মাইগ্রেট করতে যান, কোনো একটা দেশে চাকরির জন্য আপনাকে যেতে হচ্ছে, সেটা অস্ট্রেলিয়া হোক, কানাডা হোক, আমেরিকা হোক, সেখানে যাওয়ার জন্য আপনার যে স্কিলটা দরকার সেই স্কিলটা নেওয়ার জন্য আপনার সার্টিফিকেশনটা খুব গুরুত্বপূর্ণ। আর গ্লোবাল সার্টিফিকেশন, যে সার্টিফিকেশনটা সারা ওয়ার্ল্ডে স্বীকৃতি দেয়, এরকম একটা সার্টিফিকেশন যদি থাকে, যেমন সিক্স সিগমার কথা বললাম, তাহলে আপনার জব কেউ আটকাতে পারবে না। আর এই জন্যে এখন থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। অনেকেই বলেন যে ইংলিশ নিয়ে আমি ভয়ে আছি। ইংলিশ একটা টুল, ইংলিশের উপর আপনাকে অনেক বড় কোনো পড়াশোনা করার প্রয়োজন নাই। ইংলিশ হচ্ছে ছোট একটা টুল, যে টুলের মাধ্যমে আপনি খুব দ্রুত যে কোনো সার্টিফিকেশন নিতে পারবেন। এই টুলসকে টুল হিসেবেই ব্যবহার করেন, অর্থাৎ যতটুকু জানলে আপনি সার্টিফিকেশনগুলো করতে পারবেন ঠিক ততটুকু ইংলিশ জানাটা আপনার দরকার। এজন্য আপনাকে অনেক বড় পণ্ডিত হওয়া লাগবে তার দরকার নেই। ইংলিশটা শুধুমাত্র কাজ চালানোর জন্য আপনাকে অর্জন করা লাগবে। এই জন্য অনেক অ্যাভেলেবেল রিসোর্স ইউটিউবে রয়েছে, যে কোনো একটা রিসোর্সে আপনি ফলো করেন। অ্যালিসনে রয়েছে ইংলিশ কীভাবে শিখবেন সে বিষয়ে আমি লিঙ্ক গত ভিডিওতে দিয়েছিলাম, ওখান থেকে ফ্রি ইংলিশ শিখে নিতে পারবেন। ইত্যাদি মাধ্যমে আপনি ইংলিশ খুব সহজে শিখতে পারবেন দুই থেকে তিন সপ্তাহের মধ্যে। এরপর এই সার্টিফিকেশনের জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করুন। এই যে সিক্স সিগমার কথা বললাম, এটা নিয়ে আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিব। যারা এই ব্যাপারে আগ্রহী তারা আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি খুব শীঘ্রই আপনাদেরকে এই বিষয়ে ট্রেনিংয়ের ব্যবস্থা করব এবং ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদেরকে তৈরির ব্যাপারে আমি সহযোগিতা করব। এজ এ শিক্ষক হিসেবে আমার কাজ হচ্ছে শিক্ষার্থীদের এবং বাংলাদেশের যারা চাকরির ব্যাপারে আজ খুঁজে বেড়াচ্ছে তাদেরকে একটা গাইড করা এবং সম্পূর্ণ ক্যারিয়ার গাইডলাইনের ব্যাপারে আমি আপনাদেরকে খুব দ্রুতই একটা ক্রমাগত ভিডিও দিয়ে থাকবো, দিয়ে যাব এবং পাশাপাশি ট্রেনিংয়ের জন্য আমি আপনাদেরকে আহ্বান করব। যারা ইন্টারেস্টেড তারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এ বিষয়ে বিস্তারিত আমার ভিডিও কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, একটু দেখেন, দেখার পরে যদি আপনি ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি এরকম ভিডিও আরও দিব যেখানে আপনাদের কর্মসংস্থানের ব্যাপারে, জবের ব্যাপারে নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করা যেতে পারে। তো আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, আপনার মঙ্গল কামনা করছি এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অন্যান্য সবার সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন। খুব দ্রুত আরও নতুন তথ্য নিয়ে আসব এবং সিক্স সিগমার ব্যাপারে পূর্ণাঙ্গ একটা ভিডিও তৈরি করব, সেখানে আপনাদের বিভিন্ন কোয়ারিগুলোর উত্তর দিব। ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে যেখানে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে। আপনার ইন্টারেস্টে থাকলে যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে আমি আল্লাহর অশেষ রহমতে, সৃষ্টিকর্তার অশেষ রহমতে, সবার চেষ্টায় আমরা আমাদের জবের একটা ব্যবস্থা করতে পারি আগামী দুই হাজার ছাব্বিশ সালে খুব দ্রুত। ধন্যবাদ সবাইকে।